আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে গরু মোটা তাজা করা সকল ফ্যাট পাইকারি এবং খুচরাতে বিক্রয় করে থাকি। দর্শক, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই সুফ্যাট animal fatting powder a complete tonic with amino acid, vitamins, minerals, enzyme and probiotic. তো এই যে সুফ্যাট, শুক্রা অ্যাগ্রোফেট কোম্পানির ঘাস ফ্লেভারের গরু মোটা তাজা করার যে ফ্যাট, এই ফ্যাটের সাথে A C I fat powder hundred percent vegetable, যেটা এই মিল্ক ফ্লেভারের, তো এইটা আর আপনার এই সুফ্যাট, এই দুইটা ফ্যাটের ভিতরে পার্থক্য কী এবং গুণগত মান কোনটার কীরকম? তো এসিআই এর ফ্যাট বিষয়ে আপনারা অনেকেই আগে থেকে অনেক কিছু জানেন। আর এই যে সুফ্যাটটা, এটা আপনার হচ্ছে একদম পাউডার দানা, মানে এটা হচ্ছে আপনার একদম পাউডার। এই সুফ্যাটটা হচ্ছে আপনার fat powder, animals fatting powder. এটা আপনার গবাদি পশু শারীরিক দুর্বলতা এবং মাংস বৃদ্ধির জন্য আপনি নিঃসন্দেহভাবে ইউজ করতে পারেন। আর এই যে A C I fat, A C I fat rumen bypass, যে হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল ফ্যাটটি আমাদের দেশে এসিআই কোম্পানি ইনপুট করে, তো এই এসিআই ফ্যাটটি কিন্তু ফ্যাটেনিং, এটা কিন্তু আপনার ষাঁড় গরুর মাংস বৃদ্ধি করে। বাট ওইটা সুফ্যাটের সাথে পার্থক্যটা একটাই, এটা হচ্ছে রুমেন বাইপাস ফ্যাট, আর সুফ্যাটটা হচ্ছে আপনার পাউডার, এটা রুমেন বাইপাস না। এসিআই মালয়েশিয়ান, এটা হচ্ছে রুমেন বাইপাস। আর এই রুমেন বাইপাস ফ্যাট যেহেতু, তাই এটার সাথে একটা সিরাপ ব্যবহার করলে আপনার গরুর মাংসটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়। আর এই রুমেন বাইপাস অর্থ এটা হচ্ছে আপনার সুজি দানার মতন, আমরা যেরকম লবণের দানা, চিনির দানা, সুজির দানা চিনে থাকি, ঠিক ওই সেম কোয়ালিটির এই এসিআই ফ্যাট যেটা মালয়েশিয়ান এইটা। আর দর্শক, আমরা যারা গরু বাছুরকে জোগাল দিই এবং তাড়াতাড়ি মোটা তাজা করতে চাই, তারা অবশ্যই কিন্তু কোনো না কোনো ফ্যাট ইউজ করি। আর এসিআই ফ্যাটটা পাঁচশো দশ টাকা এমআরপি থাকা সত্ত্বেও আমরা এগুলো চারশো টাকা করে সারা বাংলাদেশে অ্যাভেলেবল বিক্রি করে থাকি। আর এই সুফ্যাটটা আপনার চারশো ষাট টাকা এমআরপি দেওয়া শুক্রা অ্যাগ্রোফেট কোম্পানির, তো এইটা কিন্তু আপনার তিনশত পঞ্চাশ টাকা করে আমরা বিক্রয় করি। তো সুফ্যাটটা আমি আপনাকে বলি না আপনি ব্যবহার করেন, কিন্তু আমি অতীতে অনেক রকমের ফ্যাট বাজারে ছিল, সেগুলো ইউজ করেছি, বর্তমানে আছে এগুলাও ইউজ করি। তো আগামীতে আবার যেই ফ্যাটটা গরু মোটা তাজার জন্য আসবে সেটাও আমি ব্যবহার করব। কেননা আমি এই মেডিসিনগুলো প্রত্যেকটা মেডিসিনই আমি ট্রাই করে দেখি যে আসলে কোন ফ্যাটগুলা আমার গরুতে ভালো কাজ করে। যে টাকা যদি আমি নষ্ট করি, যে গরুকে মোটা তাজা করার জন্য যদি আমি টাকা নষ্ট করি, তো সেই টাকাটা আমার উসুল হবে কি না, এই জন্যে আমি দুই একটা করে এই রকম ফ্যাট গরুর উপরে প্রয়োগ করি। আর সুফ্যাটটাও আমি প্রয়োগ করেছিলাম, যাই হোক আলহামদুলিল্লাহ রেজাল্ট মোটামুটি ভালো আছে, খারাপ না। তো আপনারা যারা দুই চার চারটা পাঁচটা দশটা গরু বাছুর লালন পালন করেন, অবশ্য অবশ্য ট্রাই করে দেখতে পারেন যে আসলে এসিআই ফ্যাট দুই একটা গরুর উপরে দিলেন, সুফ্যাট দুই একটা গরুর উপর দিলেন, ফ্যাটসন দিলেন, যে কোনো সিরাপ সহকারে এভাবে দিয়ে আপনি কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে যদি আপনার দশ কেজি ফ্যাট লাগে, এটার থেকে এটা যদি পঞ্চাশ টাকা কেজিতে কম হয়, পাঁচশো টাকা আপনার সাশ্রয় হলো। পাঁচশো টাকা সাশ্রয় মানে কি আপনার মিনিমাম দশ কেজি ভুসি। তো যাই হোক, আপনারা একটু হিসাব করে এবং নিজের বিবেক দিয়ে বুঝে এই সকল ফ্যাটগুলো ব্যবহার করবেন। আর যদি কেহ আমাদের কাছে থেকে গরু মোটা তাজা করার যে কোনো ফ্যাট, লিকুইড, জিঙ্ক, ক্যালসিয়াম নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই সকল ফ্যাট বিক্রয় করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আগামীতে নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের উপহার দেওয়ার জন্য। সে পর্যন্ত।